হযরত শেখুল হাদিস হযরত মাওলানা আব্দুল বারি সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে আমরা রোখানোর একজন মৌলানা আব্দুর রশিদ সাহেব তান বিচার আইল বলে হুজুর ইগু চান্দা করতে করতে আউরি হদিস হয়, হদিস একবার কিতাব একবার ঘটনা একবার, অর্থাৎ চান্দা করে কথা আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাব আহলিল জান্নাহ, হাসান হুসাইনের লগে ব্যস্ত যাইবা, ও আর কোনো মাত আছে নি চান্দা দিলে হবাই যাইবা। ও বলে আউরি ওয়াজ কর্তা তান কাছে বিচার আইলো শেখুল হাদিস আব্দুল বারি সাহেবের কাছে, তাই তো জলালি মিজাজের আদমি। আমার এক বাচ্চায় পঞ্চাশ টাকা দিছে, বাচ্চার হায়াতের আল্লাহ দরাজ করে দেখা। তান কাছে বিচার আইলো। আর আরো দিন এক ওয়াজর মহফিল আব্দুল বারি সাহেব প্রধান অতিথি শেখুল হাদিস পাঁচকান্দি, আর আব্দুর রশিদ সাহেব এদিন ওয়াজ ওয়াজ আর বিচার তো খরগে গিয়ে তানে দিলাইছে, গতিকে তাই খতবিল ওয়াজর হয়ে বা আয় তান ছাত্র আব্দুর রশিদ ভাই আয় অন বইয়া তোরা চান্দা খর ই বেটা এখন লটকিছে। শেখুল হাদিস আব্দুল বারি সাহেবের সামনে বইয়া চান্দা করা ওয়াজ করতা খেড়ির কথা নি, কত গরম মানুষ। যাও খেবেটায় চোখ মুজিয়া কই যে আমার শেখুল হাদিসে ইজাজত দিছেন চান্দা করতাম, ও তার আউরি শুরু করছে হদিস একবার আর গল্প একবার আয়াত একবার, আর প্রত্যেক আয়াতে তাইনে খিল মারো কই ইগু খানো খাইলে ইগু কি খানো খাইলে, আর মানুষে তামসা দেখতে খালি অনবরত চান্দা দিতরা ইবাই খিল ভাতি সিভিট ফাতিয়া তৈছে তানো ভাই। আর ওটা কইছে সদকা যদি তুমি তাইন দেও তাহলে তুমি তাইন জন্নতর ফইলা কোন মুকাম পাইবাই। কয়ে টান দিছে জ্ঞানে দিছে এক হাজার, তাইন দিছেন কোন হতিছে হয়তো ফইলা মুকাম পাইবা, দেন দূর করে খিল জ্ঞানী দে এক হাজার। আধা ঘন্টাও তামসাটা হইছে। এর বাদে তাইন দমলে কইলে দেখ টেকা গুণ গনরে এ কত দিল কত হইল, টেকাই গুণ গনিয়া দেখুন এক লাখ সাতাইশ হাজার। সুবহানাল্লাহ। কইলে যা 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 একসার আওয়াজ করিস, তোর মনে যা তা কয় তা করিস। এর বাদে আল্লাহর বন্দা মারা গেছেন, কিন্তু খাটলি ছড়ার দক্ষিণে ইলা কোনো মসজিদ মুদরসা নাই যে বন্দায় কমপক্ষে লাখ টাকা দিছে না, আল্লাহ দিছে না অর্থাৎ তার জেব থেকে দিছে না, ওলা চান্দা করিয়ে দিছে, ওই তো আল্লাহ তার পথ জারি করে ফেলাই দিছেন। এর লাগি চান্দার আলিম হলে কিছু মানুষের বকাবকি করেন যে লাউরি মাতন দয়া করি বকিও না, হেটাইন তফিল নাই কিতা করতে খালি বেশ দেখাই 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 লর একসারা। আর আব্দুল বারি সাহেব কইসইন যদি তোমরা মা বাবর না ফরমানি করো না আর ফরর হকও কিতা যদি মারো না তে হিগে আউরি চান্দা করলেও ব্যস্ত যাইবাই, আর ফরর হক যদি মারিয়া নিয়া দেও তে হিগেতে তোমারে ব্যস্ত হারাইয়া দিলাইব এক হাজাৰৰ ঠেলাই ঠেলাই, আর ব্যস্তর দারোয়ানে কইবা I card দেখা, তোর এখানে ফরর হক লেখা আছে নি, যেমনি দেখবা ফরর হকেরাও গর্দনাত ধরিবার দিবা। ও সুন্দর মাত মাতিসলা। এর লাগি আপনারা চান্দা দেখবা, আর চান্দার আলিম হল যারা আইবা তান্দা না তো
মৌলানা আইয়ুব আলী শেখ সাহেবর রুহর দরজা বুলন্দি লাগি একশো টাকা।
মৌলানা আইয়ুব আলী শেখ সাহেবের দরজা বুলন্দি লাগি একশো টাকা, আর তার মা বেমার তার লাগি একশো টাকা দিয়েছেন।
আর আমার মা বেমার সেবার লাগি
আল্লাহ তান তার সদকারে কবুল ফরমকা।
ওরা দুইজনে দেড়শো টাকা দিয়েছে।
মৌলানা আইয়ুব আলী সাহেবর দরজারে আল্লাহ পূরণ করে দেকা। আরো দুইজনে দেড়শো টাকা দিয়েছেন, আল্লাহ আপনার তোরে সন্ধ্যা করে কবুল ফরমকা। আর পরে যে সমস্ত আলিমকল আইবা তান তানা তো আমরা সবাই দিবনি ইনশাআল্লাহ, সন্ধ্যা দিমু তো। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم فصل وسلم وبارك على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه كما تحب وترضى عدد ما تحب وترضى يا كريم. اللهم يا رب بجاه نبيك المصطفى ورسولك المرتضى طهر قلوبنا من كل وصف يباعدنا عن مشاهدتك ومحبتك، وأمتنا على السنة والجماعة والشوق إلى لقائك يا ذا الجلال والإكرام. أي الله يا أرحم الراحمين فيا أكرم الأكرمين يا إله العالمين. أمر فك دقل أخلاق درود السلام جناب رسول الله صلى الله عليه وسلم روزة طرف سيداو. أي الله নবীজির খাতিরে আমরা রে মাফ করে দাও, আমরা জানিয়া না জানিয়া ইয়া আল্লাহ যত গুনাহ করছি রে আল্লাহ সমস্ত গুনাহ থেকে আমরা রে মাফ করে দাও। আয় আল্লাহ আমরার মাই বাপ রে মাফ করে দাও, দাদা দাদি নানা নানি খেস কুটুম হর হরি সবরে মাফ করে দাও। আয় আল্লাহ যারা কবর বসি হয়ে গেছেন তান তান কবর রহমতের জড়ি বরসাও। আয় আল্লাহ তান তান কবর দে নূর দি মুনওয়ার করে দাও, তান তান কবর দে কুশাদা করি বেহেশতের বাগান বানাইয়া দাও। সোনার নবীজির রওজায় তোর লগে তান তান কবরের সুরাখ পয়দা করে দাও, তান তান রূহ আলা ইলিনের মধ্যে পৌঁছাইয়া দাও। শুহাদায়ে বদরিন থেকে লইয়া তামাম নেক কারগুলোর রূহের লগে তান তান রূহ রে মিলাইয়া দাও। তান তান রে রাজি আর খুশ করিয়া খুশ হালতে বার বার আমরা রে খাবে দেখাও। আয় আল্লাহ আমরা রবাবি হলোর অভাব রে দূর করি দাও, বিমারি হলোর বিমার দে শিফা করি দাও, পরিশান হলোর পরিশারি রে দূর করি দাও, মুসিবত জাদা হলোর মুসিবত থেকে উদ্ধার করে দাও। আয় আল্লাহ রায়পুরি আব্দুল শহীদ সবর দরজার বুলন্দ করে দাও। আয় আল্লাহ হযরত মাওলানা মুহাম্মদ আলী সবর দরজার বুলন্দ করে দাও। আয় আল্লাহ হযরত মাওলানা আব্দুল সত্তার সবর দরজার বুলন্দ করে দাও। তান তান রুহানি বাগানের মধ্যে আমরা এই আওয়াজ করিয়া যাই। আর আয় আল্লাহ এর মধ্যে যদি কোনো বেয়াদবি হয় তাহলে আপনি আমরা রে মাফ করে দাও। হাসরের দিন তান কাছে আমরা রে শর্মিন্দা খান করিও না রে আল্লাহ। আয় আল্লাহ তান রুহানি এই বাগানে তৈয়ার করতে যত ভাই ওগুলো যত ধরনের সাহায্য করছেন, আয় আল্লাহ সবর সাহায্যরে কবুল ফরমাও। কেউ জান দিয়া করছেন, কেউ মাল দিয়া করছেন, কেউ শক্তি দিয়া করছেন, কেউ বুদ্ধি দিয়া করছেন। আল্লাহ সবর জায়েজ মাকাসিদ হাসানারে ফুরা ফরমাও। খাস করে আজকুর মহফিল অনেক জওয়ান হল, অনেক বয়স্ক মানুষ হল আছেন। আয় আল্লাহ জওয়ান হলোর চেহারা বয়স হইতে বড় জবর ভালো লাগছে রে বা আল্লাহ। আয় আল্লাহ এখন তোরে হেদায়েত করিয়া ফাঁসত নামাজি বানাইয়া দেও। আয় আল্লাহ বয়স্ক মানুষ হলে তার সাদা দাড়ির বয়স হইয়া আল্লাহ আমরা রে মাফ করে দেও। আয় আল্লাহ তোমার নবীজির রুহের উপরে তোরা পয়সা দিতে রে বা আল্লাহ। আল্লাহ এই মুখলিসিন ওগুলোর এই সদকাগুলোরে আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ তোমার ঘরের মধ্যে চান্দা দেওয়ার কারণে তারা দুনিয়া আখিরাতের বালাই নসিব করি দেও। আয় আল্লাহ যদি কেউ কোনো গাঁটর মধ্যে আটকইল তখন নাজাত করি দেও। আয় আল্লাহ আমরার খোয়া শোনা থেকে বেশি বেশি আমলের তৌফিক দেও। রব্বানা তাকাব্বাল দুআনা বিওসিলাতি হাবিবিকা মুহাম্মাদিন صلى الله عليه وسلم بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.